নানার প্রতি নাতির ভালোবাসা, নাতির প্রতি নানার ভালোবাসা। তো আমরা যদি আমাদের বাস্তব জীবনের দিকে একটু দৃষ্টি দিই, আমরা যারা বৃদ্ধ বয়সে পৌঁছেছি, যারা নিজের কন্যা সন্তান ছেলে সন্তানদেরকে বিয়ে দিয়েছি, যাদের নাতি নাতনি আছে, আমরা আমাদের দিকে যদি খেয়াল দিই তাহলে বিষয়টি খুব ক্লিয়ার পরিষ্কার হয়ে যায়। আপনাদের যারা নাতি আছে, আপনারা দেখেছেন আপনাদের নাতির প্রতি নানার যেমন মোহাব্বত ভালোবাসা থাকে, নানার প্রতিও নাতিদের ভালোবাসা থাকে, ঠিক কিনা? তো বিষয়টি হচ্ছে নানার প্রতি নাতির ভালোবাসা, নাতির প্রতি নানার ভালোবাসা। তো আমরা যদি মূল বিষয় হচ্ছে এখানে মোহাব্বত, ভালোবাসা। তো আমরা যদি ভালোবাসার বিষয়টা জানতে চাই, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর সর্বপ্রথম আল্লাহর হাবিবের মোহাব্বত সম্পর্কে কুরআনে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বলছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি আমার মোহাব্বত, আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইতাআত করে নেয়, তারা যেন আপনার অনুসরণ করে, তারা যেন আপনাকে ভালোবাসে। তারা যদি আপনার মোহাব্বত, আপনার প্রিয় উম্মত হতে পারে, তাহলে আমি আল্লাহর কাছে তারাও প্রিয় হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলুন আপনাকে অনুসরণ করার জন্য, আপনাকে ভালোবাসার জন্য। যদি আপনার ভালোবাসা হয়ে যায় তাহলে আমি খোদার কাছেও আপনার ওই উম্মত প্রিয় হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে তো বুঝলাম আল্লাহকে পেতে হলে আল্লাহর হাবিবের দরবারে যেতে হবে, আল্লাহর হাবিবের প্রিয় হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহর হাবিবের যদি প্রিয় হতে চাই, এখানে একটি হাদিস মুবারকা বলে যায়, হযরত সাইয়্যিদুনা ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার মুসলিম শরীফের মধ্যে তিনি একটি হাদিস নোট করেছেন, সেখানে বলছেন উজুবু মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা মিনাল আহলি ওয়াল ওয়ালাদি ওয়াল ওয়ালিদি ওয়ান নাস আজমাইন। ইমামে মুসলিম বলছে, তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি সকলের থেকে সবচেয়ে বেশি আল্লাহর হাবিবকে ভালোবাসা, এটা তোমাদের উপর ওয়াজিব। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে তো বুঝলাম আল্লাহকে এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহকে পেতে চাইলে আল্লাহর হাবিবকে রাজি করতে হবে, আর আল্লাহর হাবিবকে রাজি করার জন্য কাদেরকে ভালোবাসতে হবে? আল্লাহর হাবিবকে রাজি করার জন্য কাদেরকে ভালোবাসতে হবে? আল্লাহর হাবিবকে যদি রাজি করতে চান, আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাইলে আল্লাহ এবং আল্লাহর রসুল যাদেরকে ভালোবাসেন তাদেরকে ভালোবাসতে হবে। তো আল্লাহ এবং আল্লাহর রসুল ভালোবাসেন আমার নবীর আহলে বাইত, আমার নবীর আওলাদগণকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহর হাবিবের সন্তুষ্টি, আল্লাহর হাবিবের ভালোবাসা পেতে চাইলে আমার নবী যাদেরকে ভালোবাসে আমার নবীর আহলে বাইতদেরকে ভালোবাসতে হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য নবীজি হাদিসে মোবারকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বিহি, আমার আহলে বাইতকে আমি নবী ভালোবাসি, আমি নবী ভালোবাসার কারণে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, হাদিসে মোবারকের মধ্যে আল্লাহর হাবিব আরো কত সুন্দর করে বলছেন, মান আহাব্বুহুমা আহাব্বানি ওয়া মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ। আমার নবীজি ইরশাদ করছেন, যারা আমার এই হাসান হুসেনকে ভালোবাসে তাহলে আমার নবীর, আমি নবীর ভালোবাসা, যারা আমার হাসান হুসেনকে ভালোবাসে আমি নবী তাদেরকে ভালোবাসি, আর আমি নবী যাদেরকে ভালোবাসি আল্লাহ তাদেরকে ভালোবাসে, আর আল্লাহ যাদেরকে ভালোবাসেন, যাদের কাছে আল্লাহ যাদের কাছে যারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আদখালাহুল জান্নাহ, আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যারা হাসান হুসেনকে ভালোবাসবে তাদেরকে আমার নবী ভালোবাসবে, আর যাদেরকে আমার নবী ভালোবাসবে তাদেরকে স্বয়ং আল্লাহ ভালোবাসবে, আর আল্লাহ যাদেরকে ভালোবাসবে তাদের ঠিকানা হচ্ছে জান্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে দেখুন ইমামে হাসান হুসেনকে আমার নবী কেমন মোহব্বত করতেন, আর ইমামে হাসান হুসেনও আমার নবীকে কেমন মোহব্বত করতেন। একটু গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ইমামে হাসান হুসেনকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মোহাব্বত করতেন। আমার নবীজি হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া।
আমার হাসান হুসাইন হলো দুনিয়ার মধ্যে বেহেশত, আমার বেহেশতের দুটি ফুল। রৈহানাতাই আমার হাসান হুসাইন হলো রৈহানাতাই, আমার সুগন্ধি, আমার পারফিউম। ফায়াশুমুহা ওয়া ইয়াদুম্মুহুমা। আল্লাহর হাবিব হাসান হুসেনকে এত বেশি মোহাব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন। আমার নবী হাসান হুসেন থেকে সুঘ্রাণ নিতেন এবং যখনই এদেরকে দেখতেন জড়িয়ে ধরতেন এবং কপালে মুখে চুমু দিয়ে আদর করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হাসান হুসেনকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মোহাব্বত করতেন। আল্লাহর হাবিব হাসান হুসেনকে আনন্দ দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য অনেক সময় নিজে ঘোড়া সেজে যেতেন। যিনি সমস্ত নবীদের সর্দার, যিনি ইমামুল আম্বিয়া, তিনি নাতিদেরকে আনন্দ দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য ঘোড়া সেজে যেতেন। একটু সুবহানাল্লাহ বলুন। একদিন আবার নবী ইমামে হাসানের জন্য ঘোড়া সাজিলেন, ঘোড়া হয়ে গেলেন। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের যাদের নাতি আছে, অনেক সময় দেখা যায় না আপনাদের নাতি নাতি আপনাদেরকে ঘোড়া বানায় পিঠের উপর চড়ে চড়তে চায়, বাবার সাথেও হয় এরকম, আমরাও ছোটবেলায় করেছি। তো বিষয়টা হচ্ছে এমন, আল্লাহর হাবিব ইমামে হাসানের জন্য একদিন ঘোড়া হয়ে গেলেন, ঘোড়া সাজিলেন। ইমামে হাসান আমার নবীর পিঠের উপর চড়ে বসলেন, আমার নবীর পিঠের উপর চড়ে খেলাধুলা করতে লাগলেন, আনন্দ করতে লাগলেন। হঠাৎ তৎক্ষণাৎ আল্লাহর হাবিবের এক সাহাবী এসে এই দৃশ্য দেখে, এই দৃশ্য যখন দেখে ওই সাহাবী বলতে থাকলো, নি'মাল মারকাব, কতই না উত্তম বাহন, ও সন্তান তুমি আজকে ইমামুল আম্বিয়ার পিঠের উপর উঠে বসেছ, কতই না উত্তম বাহন পেয়েছ। আল্লাহর হাবিব সাহাবীর মুখে কথা শুনে ওই সাহাবীকে বলে, ওরে আমার সাহাবী, শুধু বাহনটাই কি দেখলা? নি'মার রাকিব, ওই বাহনের মধ্যে যে সওয়ারি হয়ে আছে, যে উঠে আছে, সেও কতই না উত্তম। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু বাহনটাই দেখলা, ওই বাহনের উপর যে বসে আছে সেও কতই না উত্তম। আবার জানের জান ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইমামে হাসান হুসেনকে এত বেশি মোহাব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন। একদিন আবার নবী জোহর কিংবা আসরের নামাজের ইমামতি করেছে, সাথে ইমাম হাসান হুসেন দুইজনে মসজিদের মধ্যে ছিল। আল্লাহর হাবিব নিয়ত বেঁধে রুকু করে যখন সিজদার মধ্যে গেলেন, তখন ইমামে হাসান হুসেন আমার নবীর পিঠের উপর উঠে বসলো। আমার নবীর পিঠের উপর চড়ে তারা সেখানে আনন্দ করতে লাগলো। ওইদিকে আল্লাহর হাবিব আর সিজদা থেকে উঠে না।
কেরাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিরে আজকে আল্লাহর রাসূলের কি হলো, আল্লাহর হাবিব সিজদার মধ্যে এতক্ষণ দেরি করছে কেন? তখন আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরতে সৈয়দুনা শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটু মাথা উঠায়া দেখলেন আমার নবীর পিঠের উপর ইমামে হাসান হোসেন বসে আছে। আল্লাহর নবী সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী এসেছে নাকি, আল্লাহর পক্ষ থেকে কোনো আদেশ এসেছে নাকি? আপনি সিজদার মধ্যে দেরি করলেন কেন, সিজদাকে লম্বা করলেন কেন? তখন আমার নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, না না না, আজকে আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী আসে নাই, কোনো আদেশও আসে নাই। আজকে আমি নবী যখন সিজদার মধ্যে গেলাম, আমি নবীর পিঠের উপর আমার দুজন কলিজার টুকরা নাতি ইমাম হাসান হোসেন উঠেছে। আমি যদি সিজদা থেকে উঠে যাই তাহলে আমার হাসান হোসেন পড়ে গিয়ে কষ্ট পাবে, সেই জন্য আমি সিজদাকে লম্বা করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার হাসান হোসেন কষ্ট পাবে, তাই আমি সিজদাকে লম্বা করে দিলাম। এখানে একটি বিষয় খেয়াল রাখুন, আল্লাহর নবী হাসান হোসেন কষ্ট পাবে বিদায় সিজদাকে লম্বা করে দিয়েছে। আমার নবী নামাজ পড়ছে কার জন্য? আল্লাহর নামাজ পড়ছে, আর খেয়াল কার দিকে? এভাবে হাসান হুসাইনের দিকে। তো আমাদের দেশে একটা শ্রেণীর লোক আছে, কিছু মোল্লা আছে, তারা বলেন নামাজের মধ্যে যদি আল্লাহর নবীর খেয়াল আসে তাহলে নামাজ ভেঙে যাবে। তো নাউজুবিল্লাহ বলুন, নামাজের মধ্যে আমার নবীর খেয়াল আসে নাকি গরু গাদার খেয়ালের চেয়ে নিকৃষ্ট? তাহলে মোল্লা এখানে কি ফতোয়া দিবা? আমার নবী নামাজের মধ্যে আমার নবীর খেয়াল হাসান হুসাইনের দিকে, তো এখানে কি ফতোয়া দিবা? আমার নবীর নামাজ কি হয় নাই? যদি নামাজের মধ্যে উম্মতের খেয়াল আসলে নবীর নামাজ যদি না ভাঙ্গে, তাহলে উম্মতের নামাজের মধ্যে যদি নবীর খেয়াল আসে সেই নামাজ কেমনে ভাঙ্গে? কথা বলুন ঠিক কিনা? এরা বুঝে না। তো আল্লাহ আমার নবী এই হাসান হোসেনকে এত বেশি মহব্বত, এত বেশি ভালোবাসতেন। সম্মানিত হাজরিন, আর সেই হাসান হোসেনকে ওই দুষ্ট পাপিষ্ঠ এজিদ কত কষ্ট দিয়েছে, কত জ্বালাতন করেছে। আবার ইমামে হাসানকে একবার প্রথমবার বিষপান করতে চেয়েছিল, কিন্তু ইমাম হাসানকে বিষপান করাইতে পারে নাই। এবার দ্বিতীয়বার চেষ্টা করেছে, ইমাম হাসানের কিচ্ছু হয় নাই। এভাবে তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, পাঁচবার ইমামে হাসানকে বিষ খাওয়াইয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু ইমামে হাসানের কিছু করতে পারে নাই। কিন্তু দেখা গেল ষষ্ঠবার ইমামে হাসান যেই মশকের মধ্যে, যেই মশক করে পানি খায়, ওই মশকের মধ্যে হীরা গুঁড়ি করে মিশিয়ে দিয়েছিল। ওই হীরা হচ্ছে এমন একটি পদার্থ যেই হীরা গ্লাস কেটে ফেলে, আয়না কেটে ফেলে। আর আমার ইমামে হাসান যেই মশক করে পানি খায়, ওই মশকের মধ্যে ওই ইয়াজিদ সে হীরা মিশিয়ে দিয়েছিল। আর ইমামে হাসান যখন ওই পানি পান করে, ইমামে হাসানের গলা দিয়ে যখন ওই হীরাগুলো ঢুকে, তখন ওই হীরাগুলো এত বেশি বিষাক্ত ছিল, ইমামে হাসানের কলিজা নাড়ি বুড়ি সবগুলো খন্ড খন্ড করে ফেলে। কিতাবের মধ্যে আসছে ইমামে হাসানের কলিজা সত্তর টুকরা হয়েছে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। ইমামে হাসানের কলিজা সত্তর টুকরা হয়ে গেছে। ইমামে হুসাইন এই খবর পেয়ে দূরে ছুটে আসে, ভাইজান আপনার কি হয়েছে, আপনাকে কে বিষ পান করিয়েছে? তখন ইমামে হাসান বলে, আমার একজনকে সন্দেহ হচ্ছে, কিন্তু আমি তার নাম বলবো না, তার নাম বললে তুমি তাকে কতল করে ফেলবা। আমি তার বিচার আল্লাহর কাছে সোপর্দ করলাম, তার বিচার আল্লাহর আদালতের মধ্যে হবে। সুবহানাল্লাহ। দেখুন ইমামে হাসান মৃত্যুর বিছানায়, সেখানে ইমামে হাসানের সবার ইস্তেকামত কেমন ছিলেন, ওই যে বিষ মিশিয়েছিল তার নাম বলে নাই। এভাবে আমার ইমামে হুসেনকেও অনেক কষ্ট দিয়েছিল এই ইয়াজিদিরা। ইমামে হুসেন যখন কারবালার ময়দানে যুদ্ধ করতে গিয়েছিলেন, ইমামে হাসানের সাথে কেউ যুদ্ধের মধ্যে পারছে না, তখন ইয়াজিদ কি করলো, ইমামে হুসেনকে চতুর্দিক দিয়ে তার সৈন্য দিয়ে ঘেরাও করে তীর ছুটতে লাগলো। ইমামে হুসাইনের শরীরের মধ্যে বাহাত্তর তীরের আঘাত লেগেছে। ইমামে হুসাইন রক্ত যখন শরীর থেকে ঝরছে, তখন ইমামে হুসাইন দুর্বল হয়ে শরীরের নিচে মাটির নিচে পড়ে গেলেন। আর ওই ইয়াজিদের সৈন্যরা ইমামে হুসাইনের শরীর মোবারক মাথা থেকে দ্বিখণ্ডিত করে আলাদা করে ফেলল। চিৎকার দিয়ে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমামে যে ইমামে হাসান হুসেনকে আমার নবী এত বেশি মহব্বত করতেন, তাদের গলায় চুমু দিয়েছেন, সেই ইমামে হাসান হুসেনকে এই ইয়াজিদিরা অনেক কষ্ট দিয়েছিল, অনেক নির্মমভাবে ইমাম হাসান হুসেনের শহীদ হয়েছিল। মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জিত, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচতে, বল কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। মা ফাতেমার কান্দন যেদিন হুসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে, আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কি নিষ্ঠুর জল রাখিল সাগর বুক ভরাইয়া। যেদিন সীমার চুরি চালায় নবী বংশের গলাতে, কিনু কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে, আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আপনাদের হৃদয়ের খোরাক মেটানোর জন্য আমার হুজুর তশরিফ এনেছেন। ইনশাআল্লাহ হুজুর আপনাদেরকে আলোচনা করে আপনাদের অন্তরের তৃপ্তি মেটাবেন। আমি এখানে শেষ করে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।